নমস্কার দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই পর্বটি আমি প্রবোধ নামে একটি ছোট্ট ছেলের গল্প দিয়ে শুরু করব। প্রবোধ নামে একটি ছোট্ট ছেলে ছিল। ছেলেটি ছোটবেলা থেকেই ক্রিকেট খেলতে, ঘুড়ি ওড়াতে, বক্সিং করতে এবং কুস্তি করতে খুব পছন্দ করত। ছেলেটি বিখ্যাত পালোয়ান গোবর গোহের আখড়ায় নিয়মিতভাবে কুস্তি করত। এমনিতে ছেলেটি দুষ্টু হলেও যখন সে তার কাকার সঙ্গীতের সাধনার ঘরে যখন ঢুকতো, তখন কিন্তু সে হয়ে যেত সম্পূর্ণ অন্য এক মানুষ। তখন সে তার কাকার গান তন্ময় হয়ে শুনত। ছেলেটির ছোটবেলা থেকেই একটি সহজাত ক্ষমতা ছিল। একটি গান শুনে অতি অল্প সময়ে সেই গানটি সে সুনিপুণভাবে গাইতে পারত। ছেলেটির এহেন প্রতিভা দেখে তার কাকা খুব মুগ্ধ হয়েছিল এবং ছেলেটিকে কুস্তি থেকে ছাড়িয়ে গানের তালিম দিতে থাকলো এবং ছেলেটি পরবর্তীকালে বড় হয়ে বাংলা আধুনিক গানের জগতে মুকুটহীন সম্রাট হয়েছিলেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি স্বাগতম দাস, ওয়ার্ল্ড অফ স্বাগতমে আপনাদের সুস্বাগতম জানাই। আজকে আমি আপনাদের শোনাতে চলেছি বিখ্যাত কিংবদন্তি সুগায়ক, বাংলা সঙ্গীত জগতের এক অন্যতম মুকুটহীন সম্রাট মান্না দে স্যারের জীবনের গল্প। দেখুন, শুনুন এবং উপভোগ করুন। বিখ্যাত সঙ্গীতজ্ঞ মান্না দে স্যার উনিশশো উনিশ সালে পয়লা মে উত্তর কলকাতার সিমলেপাড়ার অন্তর্গত মদন ঘোষ লেনে একটি শিক্ষিত বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ওনার বাবার নাম ছিল পূর্ণচন্দ্র দে এবং মা ছিলেন মহামায়া দেবী। মান্না দে স্যারের পিতৃদত্ত নাম ছিল প্রবোধচন্দ্র দে।
মান্না দে স্যারের এই মান্না নামটি দিয়েছিলেন ওনার কাকা বিখ্যাত সঙ্গীতাচার্য কৃষ্ণচন্দ্র দে স্যার। আসলে তিনি মান্না স্যারকে মানা মানা বলে ডাকতেন, কিন্তু উনি যখন পরবর্তীকালে বোম্বাইতে গিয়েছিলেন সেখানে অবাঙালি বন্ধুরা এই মানার বদলে মান্না মান্না বলে ওনাকে ডাকতেন এবং সেই মান্না নামটি পরবর্তীকালে ওনার স্টেজ নেম হিসেবে ওনার পরিচিতি বাড়ায়। মান্না দে স্যারের জীবনের প্রাথমিক পড়াশোনা শুরু হয়েছিল ইন্দুবাবুর পাঠশালা নামে একটি ছোট্ট প্রাথমিক বিদ্যালয় থেকে। সেখানকার পড়াশোনা সমাপ্ত হওয়ার পর তিনি ভর্তি হয়েছিলেন স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুলে এবং স্কুলের পড়া সমাপ্ত হওয়ার পর তিনি ভর্তি হয়েছিলেন কলকাতার অন্যতম কিংবদন্তি কলেজ স্কটিশ চার্চে এবং সেখান থেকেই তিনি স্নাতক ডিগ্রি লাভ করেছিলেন। মান্না দে স্যারের কাকা কৃষ্ণচন্দ্র দে ছিলেন সেই সময়কার একজন স্বনামধন্য সঙ্গীত শিল্পী। কৃষ্ণচন্দ্র দের দৌলতে মান্না দে স্যারদের বাড়িতে সেই সময়কার সঙ্গীত রথী মহারথীদের আগমন কিন্তু লেগেই থাকতো। বিভিন্ন পুজো পার্বণে মান্না দের বাড়িতে বসত বিরাট গানের আসর। ছোটবেলা থেকেই মান্না স্যার এহেন সঙ্গীতময় পরিবেশে বড় হচ্ছিলেন। মান্না দে স্যারের একটি প্রতিভা ছিল, তিনি কোনো গান একবার শুনেই সুনিপুণভাবে গাইতে পারতেন। মান্না দে স্যারের এই প্রতিভার পরিচয় পেয়ে ওনার কাকা কুস্তির আখড়া থেকে সরিয়ে এনে মান্না স্যারকে সঙ্গীতের তালিম দিয়েছিলেন এবং সঠিক তালিম প্রাপ্ত হয়ে অতি অল্প সময়েই মান্না স্যার একজন সুগায়ক হয়ে উঠেছিলেন। তার পরবর্তীকালে ওনার কাকার অনুপস্থিতিতে তিনি কিছুদিন উস্তাদ দবির খাঁর কাছে গানের তালিম নিয়েছিলেন। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মান্না দে স্যার তার কাকার সহকারী হিসেবে সর্বপ্রথম স্বপ্নের নগরী বোম্বাইতে পদার্পণ করেছিলেন এবং তার ঠিক পরের বছর অর্থাৎ উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি প্রথম প্লেব্যাক করার সুযোগ পেয়েছিলেন।
সিনেমাটার নাম ছিল তামান্না এবং সেই সিনেমার গান জাগো আই উষা, এই গানটির মাধ্যমেই মান্না স্যার সর্বপ্রথম প্লেব্যাক জগতে পদার্পণ করেন। এবং সেই বছরই আরেকটি সিনেমা রামরাজ্য, এই সিনেমাটিতেও গান গাওয়ার সুযোগ পেয়েছিলেন মান্না স্যার। এই গানগুলি গাওয়ার পর অল্প বিস্তর সুযোগ ওনার কাছে আসতে থাকলো এবং মান্না স্যারও নিজেকে উজাড় করে গান গাইতে থাকলেন। এই সময়ে তিনি বেশ কিছু রথী মহারথীদের কাছে সঙ্গীতের তালিম নেয়ার সুযোগ পেয়েছিলেন। তার মধ্যে উস্তাদ রহমান আলী খাঁ, উস্তাদ গোলাম মুস্তাফা, উস্তাদ আমান আলী খাঁ প্রমুখ ব্যক্তিগণ উল্লেখযোগ্য। প্রায় সাত বছর পর অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে একটি সিনেমায় গান গাওয়ার সুযোগ আসলো মান্না স্যারের কাছে। সিনেমাটার নাম ছিল মশাল এবং এই সিনেমাটিতে মান্না স্যার গেয়েছিলেন উপর গগন বিশাল এই গানটি। সেই সময় এই গানটি তুমুলভাবে জনপ্রিয় হয়েছিল। এই সময় মান্না স্যার বিখ্যাত সঙ্গীত পরিচালক এবং সুগায়ক শচীন দেব বর্মন স্যারের সহকারী হিসেবে কাজ করতেন। এই তুমুল সাফল্য পাওয়ার পরের বছর অর্থাৎ উনিশশো একান্ন সালে মান্না স্যারের জীবনের মোড়ই বদলে যায়। এই সময় মান্না স্যারের বন্ধুত্ব হয়েছিল বিখ্যাত অভিনেতা রাজ কাপুরের সাথে। এই রাজ কাপুর স্যারের বদান্যতায় মান্না স্যার একের পর এক সুযোগ পেতে থাকলেন এবং এরপর মান্না স্যারকে আর পিছন ঘুরে তাকাতে হয়নি। মান্না দে স্যারের সঙ্গীত জীবন হিন্দি গান দিয়ে শুরু হলেও বাংলা গানে কিন্তু মান্না দে স্যার ওনার মা মহামায়া দেবীর আদেশে পদার্পণ করেছিলেন। বাংলা সঙ্গীত জগতে মান্না দে স্যারের সাথে আরও একজন শিল্পীর নাম কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত। তিনি জানেন কে? তিনি আর কেউ নন, তিনি বিখ্যাত গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় স্যার। মান্না পুলক জুটি আমাদের যে কত গান উপহার দিয়েছে তার কিন্তু সত্যি কোনো হিসাব নেই দর্শক বন্ধুরা। গৌরীপ্রসন্ন মজুমদারের অনেক গান মান্না স্যার গাইলেও মান্না পুলক জুটি কিন্তু জাস্ট অনবদ্য।
মান্না দে স্যার গৌরীপ্রসন্ন বাবুর লেখা গান দিয়ে বাংলা গানের জগতে ওনার সফর শুরু করলেও সেই সফরকে রঙিন কিন্তু করেছিলেন পুলক বন্দ্যোপাধ্যায় স্যার। দর্শক বন্ধুরা, এইবার আসি মান্না দে স্যারের ভার্সেটালিটির ব্যাপারে। মান্না দে স্যার যে একজন সত্যিকারের ভার্সেটাইল সিঙ্গার ছিলেন, এ নিয়ে কিন্তু সত্যি সন্দেহের কোনো অবকাশ নেই। আপনারা প্রেমের গানই ধরুন, অথবা দুঃখ বেদনার গানই ধরুন, অথবা ভক্তিগীতিতেই ধরুন, মান্না দে স্যার কিন্তু ছিলেন এই সব ক্ষেত্রেই একজন অনবদ্য শিল্পী। আজও যখন মান্না দে স্যারের গান আমরা শুনি, মান্না দে স্যারের সেই দরদ, গানের প্রতি মান্না দে স্যারের সেই আবেগ যখন আমরা অনুভব করি, তখন কিন্তু আমরা সেই গানের সাথে নিজেদের খুব ভালোভাবে রিলেট করতে পারি। সেই গান শুনলে আমাদের সবসময় মনে হয় সেই গান যেন আমাদের নিজেদের কথাই বলছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এটাই একজন শিল্পীর সবথেকে বড় সার্থকতা। মান্না দে স্যারের বেশিরভাগ গানই ছিল রাগাশ্রয়ী গান। আসলে বোম্বেতে যেই সময় মান্না স্যার স্ট্রাগল করছেন, সেই সময় প্লেব্যাক জগতে রাজত্ব করছিলেন Mohammad Rafi sir, Kishore Kumar sir, Mukesh sir, Talat Mahmood sir প্রমুখ। সেই সময় ওনাদের গান ওনাদের সিগনেচার টোনের থেকে সম্পূর্ণ ভিন্নভাবে কিছু করার চেষ্টা করেছিলেন মান্না স্যার। ওনাদের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে ওনাদের থেকে সম্পূর্ণ ভিন্নভাবে গানকে পরিবেশন করতে হবে। তাই মান্না স্যার প্রথমেই বেছে নিয়েছিলেন রাগাশ্রয়ী গানকে। ওনার গানগুলি এতটাই শ্রুতিমধুর হতো যে বিভিন্ন জায়গায় মোহাম্মদ রফি স্যার নিজে বলেছেন, আপনারা আমার গান শোনেন আর আমি শুনি মান্নাদের গান। সত্যি সেই সময় একজন শিল্পীর প্রতি একজন শিল্পীর এতটা সহানুভূতি, এতটা বন্ধুত্বপূর্ণ ব্যবহার কিন্তু আমাদের অবাক করে দেয়। মান্না দে স্যার নিজের কণ্ঠের সিগনেচার শুধুমাত্র হিন্দি গান বা বাংলা গানেই রাখেননি, এই ভারতবর্ষের বেশিরভাগ প্রধান ভাষা তামিল, তেলেগু, ভোজপুরি, কন্নড়, মালায়ালাম, গুজরাটি সহ আরও প্রচুর ভাষায় তিনি কিন্তু নিজের কণ্ঠের, নিজের গানের স্বাক্ষর কিন্তু রেখে গিয়েছেন।
মান্না দে স্যার ওনার জীবৎকালে তিনি কিন্তু বহু পুরস্কারে সম্মানিত হয়েছেন। দাদা সাহেব ফালকে পুরস্কার, পদ্মশ্রী, পদ্মবিভূষণ, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রভৃতি আরও বহু পুরস্কারে তিনি কিন্তু সম্মানিত হয়েছিলেন। সালটি ছিল দু হাজার তেরো। মান্না স্যার ফুসফুসের জটিলতা নিয়ে ব্যাঙ্গালোরের বিখ্যাত কার্ডিওলজিস্ট দেবী শেঠির হাসপাতাল নারায়ণায় ভর্তি হয়েছিলেন। সেখানে বড় বড় চিকিৎসকদের চিকিৎসায় তিনি ক্রমশ সুস্থ হয়ে উঠছিলেন, কিন্তু তারপরেই হঠাৎ ওনার স্বাস্থ্যের অবনতি ঘটতে শুরু করল। অবশেষে দু হাজার তেরো সালের চব্বিশে অক্টোবর আমাদের ভারতবর্ষের সঙ্গীত জগতের বিখ্যাত সুগায়ক মান্না স্যারের জীবনদীপ চিরতরে নির্বাপিত হল। মান্না স্যার পাড়ি দিলেন অমৃতলোকে। চিরদিন কোনো মানুষের সময় সমানভাবে যায় না। আমাদের ভারতবর্ষের কিংবদন্তি গায়ক মান্না স্যারেরও শেষের জীবনটা অতি কষ্টে কেটেছিল। মান্না স্যারের প্রাণাধিক প্রিয় স্ত্রী সুলোচনা ম্যামের মৃত্যুর পর মান্না স্যার খুব খারাপভাবে ভেঙে পড়েছিলেন। মান্না স্যারের গানের যে অনুপ্রেরণা ছিল তার স্ত্রী, তার স্ত্রীর মৃত্যুর পর আর সেরকমভাবে তিনি গান গাইতে পারতেন না। মান্না স্যার সারাদিন নিজের স্ত্রীর ছবির সামনে বসে থাকতেন এবং কান্নাকাটি করতেন। শেষ বয়সে মান্না স্যার তার নিকট আত্মীয়, খুব কাছের মানুষদের কাছ থেকে তীব্রভাবে মানসিক নির্যাতনের শিকার হয়েছিলেন। মান্না স্যারকে শেষ জীবনে ঘরে তালা বন্ধ করে রেখে দেয়া হতো। সত্যি দর্শক বন্ধুরা, আমরা যারা সঙ্গীত প্রেমী মানুষ, তারা এমন একজন সঙ্গীতজ্ঞের শেষ জীবনের দুরবস্থা দেখে সত্যি ব্যথিত হই। আমাদের ভারতবর্ষের একজন কিংবদন্তি সঙ্গীতাচার্য, একজন কিংবদন্তি গায়কের এহেন দুরবস্থা আমাদের সত্যি হৃদয় থেকে ব্যথিত করে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদের মান্না স্যারের কোন গানটা সবথেকে বেশি ভালো লাগে? জানি প্রশ্নটা একটু কঠিন, কিন্তু যদি আপনাদের এই ব্যাপারে কোনো চয়েস থাকে, মান্না স্যারের কোনো প্রিয় গান থাকে, সেই গানটি কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখুন। দেখি আমার সাথে আপনাদের মতামত কতটা মেলে। বলুন দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের আমাদের এই পর্বটি? আজকের এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিন এবং আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রিপশন বাটনের পাশে যে বেল আইকনটি আছে সেটি কিন্তু ক্লিক করতে একদমই ভুলবেন না, যাতে আমাদের আসন্ন সকল পর্বের নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আমাদের এই পর্ব, আমাদের এই চ্যানেল সম্বন্ধে আপনাদের যাবতীয় মতামত দ্বিধাহীনভাবে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখুন, কারণ আপনাদের কমেন্টের মাধ্যমেই আমরা আরও উন্নত, আরও সমৃদ্ধ হতে পারব। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের ভিডিও খুব দেখছেন, আমাদের খুব ভালোবাসা দিচ্ছেন, কিন্তু সেই তুলনায় আপনারা সাবস্ক্রাইব করছেন না, সেই তুলনায় আপনারা লাইক করছেন না। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রিপ সাবস্ক্রাইব আমাদের কিন্তু আরও নতুন নতুন ভিডিও আনতে, নতুন নতুন পর্ব করতে অনেকাংশে অনুপ্রাণিত করে। দর্শক বন্ধুরা, আমাদের এই পর্বগুলি আপনার নিকটবর্তী আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব, প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশাপাশি ওনারাও এই পর্বগুলি দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। নমস্কার দর্শক বন্ধুরা, শুভরাত্রি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর সাথে রাখবেন আমার আপনাদের সবার চ্যানেল ওয়ার্ল্ড অফ স্বাগতমকে। আজকের মতো এখানেই থাক, নমস্কার।